ফুটবল পায়ে জাদু দেখাতে গিয়ে Asif Mahmud এবং আসিফ নজরুলরা খেলেন 3 গোল। বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদ ও ঢাকায় অবস্থানরত বিভিন্ন দূতাবাস ও হাই কমিশনের কূটনীতিকদের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচ। সিরিজের দ্বিতীয় ম্যাচে কূটনীতিকরা 3-0 গোলে জিতে সিরিজ সমতায় এসেছেন। এর আগে গত জুনে অনুষ্ঠিত সিরিজের প্রথম ম্যাচে 1-0 গোলে জিতেছিল উপদেষ্টা পরিষদ। সিরিজ নির্ধারণী ম্যাচটি হবে আগামী ডিসেম্বরে। উপদেষ্টা পরিষদ দলে খেলছেন আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul, তথ্য উপদেষ্টা Mahfuz Alam এবং যুব ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া। ম্যাচ শেষে প্রতিক্রিয়া ব্যক্ত করে আইন উপদেষ্টা Asif Nazrul ও ক্রীড়া উপদেষ্টা সজীব মাহমুদ ভূঁইয়া। এর আগে তারা একে একে খেয়েছেন 3টি গোল। গোল দিয়ে উদযাপন করছেন বিদেশি এই কূটনীতিকরা। উপদেষ্টা পরিষদের Asif Nazrul এবং Asif Mahmud তারাও খেলেছেন বেশ ভালো। দেখুন জোরালো শট, গোলের কাছাকাছি ছিল। তবে ভালো খেললেই হবে না, গোল পেতে হবে। গোল পাননি একটিও, বরঞ্চ প্রতিপক্ষের বারবার আঘাতে শেষমেশ ব্যর্থ হয়ে মাঠ ছাড়লেন এই আইন উপদেষ্টা এবং নামলেন তার ছেলে। বাবা ছেলের মাঠের খেলা দেখলেন দর্শকরা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সে বিবিসির পাপন এবং সালাউদ্দিনের মতোই বললেন, আগামী ম্যাচ আমরা জিতব, এমন বাণী দিলেন সংবাদ সম্মেলনে।
আমরা কোনো প্র্যাকটিসই করি নাই, আর ওরা আমাদেরকে খেলা দেখে বুঝেছি প্রচন্ড প্র্যাকটিস করে এসেছে। থার্ড ম্যাচ হবে ডিসেম্বরে, ইনশাআল্লাহ থার্ড ম্যাচে আমরা জিতব। ডিপ্লোমেটদের সাথে যে প্রথম ম্যাচ ছিল সেই ম্যাচে অ্যাডভাইজারদের যে টিম ছিল সেটা জিতেছিল। আজকে ডিপ্লোমেটটা জিতেছে, কারণ আমরা এটা খুবই লাইটলি নিয়েছিলাম। আমাদের টিমের যে নিয়মিত প্লেয়ারদের মধ্যে তিনজন অনুপস্থিত ছিল, আমরা কোনো প্র্যাকটিসই করি। আসিফ বলো ভাই।
ডিপ্লোম্যাটদের সাথে আমাদের এই আয়োজনটা অনেকে বলতে পারে যে কেন, এটা হচ্ছে আমাদের এক তো কূটনৈতিক সম্পর্ক সুন্দর করা, সরকারের সাথে ডিপ্লোম্যাটদের কূটনীতিকদের একটা অফিস ওয়ার্কের বাইরেও, বাইল্যাটারাল মিটিং এর বাইরেও বাইল্যাটারাল গেম আর কি, এবং এর বাইরেও এটা একটা নিয়মিত শরীরচর্চার জন্য গুরুত্বপূর্ণ।
আপা একটু মাথাটা নিচে করেন না। পিছান আরো পিছান।
আপনারা জানেন যে আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সবকিছু মিলে, এবং ওরা আগের ম্যাচ হারার কারণে খুবই সিরিয়াসলি এবার খেলতে এসেছে। এবার আমেরিকানদেরকে আনেনি কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা, আপনারা দেখেছেন যে খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতব।
মাননীয় উপদেষ্টা, আপনার শৈশবের কোনো ফুটবলের স্মৃতি আছে কিনা একটু যদি বলতেন, বা আপনি নিজে কতটুকু না
এই যে স্মৃতি তো এখনো হচ্ছে।
এই মাহফুজের সাথে কথা বল।
শৈশবে স্কুলে বা কলেজে
এই মাহফুজ সাথে।
খেলা শেষে দেখা যাচ্ছে Asif Mahmud ক্রীড়া উপদেষ্টা তিনি বিদেশি কূটনীতিকদের পুরস্কার দিচ্ছিলেন এবং পরবর্তীতে বিদেশি কূটনীতিকদের মধ্যে ক্যাপ্টেন তিনি আবার বাংলাদেশি যে প্লেয়ার উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে পুরস্কার বিতরণ করছেন। সিরিজ নির্ধারণী ম্যাচ অর্থাৎ তৃতীয় ম্যাচটি হবে আগামী ফেব্রুয়ারিতে। সেই ম্যাচের অপেক্ষায় রয়েছেন বাংলাদেশ উপদেষ্টা পরিষদ এবং কূটনীতিকরা। দেখা যাক কারা সিরিজ জিতেন।